জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ইস্টার্ন ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আপনি যদি একটি ব্যাংকের বিজ্ঞপ্তি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেটা পেজটি ফলো দিয়ে রাখুন। পেজটিতে আপনি ইস্টার্ন ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। তো ইস্টার্ন ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান, তাহলে আপনি যদি একটি ইস্টার্ন ব্যাংকের বেটার একটি অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। তো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, ট্রেইনি অফিসারের লোক নেওয়া হচ্ছে এবং এখানে প্রাইম রেসপন্সিবিলিটি ভালোভাবে পড়ে নেবেন। এখানে ট্রেইনি অফিসার কী দায়িত্বগুলো পালন করতে হবে স্পষ্টভাবে রয়েছে। এবার আসছি কোয়ালিফিকেশনের বিষয়টি। যেহেতু আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অথবা অ্যাপ্লাই করতে পারছেন। জব লোকেশন এখানে গুলশান, ঢাকা, এবং আপনার যদি এখানে জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে মাসিক 31,000 টাকা। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, ভালোভাবে বিষয়টি দেখে নেবেন। এবং আমি আবারও যে বিষয়টি বলবো, এখানে www.ebl.com.bd career এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে মার্চ 12, 2025। এখানে যে তারিখ দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই আবেদনটি অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে এবং এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। আর সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।